বাঙালির বারো মাসে তেরো পার্বণ, কিন্তু এই তেরো পার্বণের মধ্যে অন্যতম হলো বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই দিনটার জন্য সারা বছর মুখিয়ে থাকেন বাঙালিরা। বিগত কয়েক বছর ধরে দুর্গাপুজো কমিটিগুলোকে রাজ্য সরকারের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা করে অনুদান দেওয়া হতো। তারপর দশ হাজার টাকা বাড়িয়ে ষাট হাজার এবং গত বছর সত্তর হাজার টাকা দেওয়া শুরু করে রাজ্য সরকার। তাই এবছরও সরকার প্রতিটি দুর্গাপুজো কমিটিগুলোকে আর্থিক অনুদান দিয়েছে, কিন্তু এবারে সত্তর হাজার টাকা নয়, এবারে অনুদান বাড়িয়ে পঁচাশি হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এদিন বোলপুর পৌরসভার উৎসর্গ মঞ্চে বোলপুর থানা, শান্তিনিকেতন থানা, নানুর থানা, ইলামবাজার থানা, পারুই থানা এলাকার পঁয়ষট্টিটি পুজো কমিটিকে পঁচাশি হাজার টাকা করে চেক প্রদান ও টোকেন দেওয়া হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয়া পর্ণা ঘোষ, বোলপুর থানার আইসি লিটন হালদার, শান্তিনিকেতন থানার ওসি কস্তুরী মুখার্জি, অতিরিক্ত police super Rana Mukhopadhyay, S D P O Riki Agarwal, বিশিষ্ট সাংবাদিক ও সমাজসেবী চন্দ্রনাথ ব্যানার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন দুর্গাপুজো কমিটির সদস্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আমাদের পাঁচটা থানা, নানুর, বোলপুর, শান্তিনিকেতন, পাড়ুই, ইলামবাজার, সিক্সটি ফাইভের মতন আমরা চেক বিলি, টোকেন বিলি করলাম। বাকিগুলো থানা থেকে যারা বাকি থাকলো তাদের বলে দেওয়া হয়েছে থানা থেকে তারা নিয়ে নেবে এবং থানার আধিকারিকরা সেই দরকারে সেই ক্লাবগুলোকে ডেকে থানাতে দিয়ে দেবে।
আচ্ছা, এইবার কি অনুদান নেওয়ার কি কোনো প্রবণতা তেমনভাবে দেখা যাচ্ছে না, এরকম কিছু?
প্রচণ্ড, শুনুন শুনুন পুজো যারা করে, যারা আনন্দে মাতে, তারা অনুদান সবাই নিতে এসছে। জেলাতে আজ পর্যন্ত খবর নেই কেউ পার্টি করে, পার্টি বিবেকে লাগছে নিতে, লজ্জা লাগছে, সেইভাবে এইখানে মোটামুটি বোলপুর বোলপুর থানার মধ্যে একটা ক্লাবে এই পর্যন্ত জানা গিয়েছে তারা এটা নেয়নি, রিফিউজ করেছে। সেটা আমরা অন্য ক্লাব তারা চেয়েছিল, তাদের আমরা দেওয়ার জন্য সুপারিশ করেছি।
কোন ক্লাব?
দক্ষিণ গুরুপল্লী।
দাদা, এমনও গ্রামের ক্লাবগুলো আছে যারা বলছে যে এই যে মুখ্যমন্ত্রীর যে অনুদান সেটা তাদের খুব প্রয়োজন, যাদের আর্থিক অবস্থা ভালো তারা নেবে না। সেই জায়গাতে আপনি কি বার্তা দেবেন?
দেখুন, আমরা জেলা থেকে প্রায় সাতাশটার মতন মাননীয় এসপি সাহেবের মাধ্যমে গেছে, যেগুলো আমাদের কাছে এসছে, যারা ডিমান্ড করেছিল আমরা সেগুলো পাঠিয়েছি। আশা করি আমরা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যারা নেবে না তাদেরগুলো আমরা অন্যান্য জেলায় ভাগ করে দেবো। তাই আশা রাখি এই সাতাশটা ক্লাবকে দিলে পরে জেলা অনেকটাই এগিয়ে যায়, অর্থনীতিতে সবল হয়।
আরও কি মানে আবেদন পড়ছে, জমা পড়ছে?
পড়ছে তো আবেদন তো প্রতিদিন প্রতিটি থানায় পড়ছে, কিন্তু তার মধ্যে তো আমরা প্রথম দিকে যেটা পেয়েছিলাম সাতাশটা, এখানে অ্যাডিশনাল এসপি সাহেব আছে, তেমনি ওইদিকেও একজন আছেন, তাদের মাধ্যমে এসপি সাহেবের মাধ্যমে এটা উপর লেভেলে চলে।
প্রত্যন্ত এলাকায় ঘুরে বেড়ান, সেই জায়গার অবস্থা দেখে কি মনে হয় যে এই অনুদান কতটা প্রয়োজন?
দেখুন, বাংলাকে সচল রাখতে গেলে মানুষের হাতে নগদ টাকার যোগানোর দরকার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এটা উপলব্ধি করতে পেরেছেন এবং বিশিষ্ট অর্থনীতিবিদরা একসময় বলেছিলেন, তাই উনি বাংলার মানুষের হাতে নগদ টাকা যোগান দেওয়ার চেষ্টা করছেন যাতে বাংলার অর্থনীতিটা সচল থাকে। এই টাকাটা তো পকেটে ঢুকবে না, এই টাকাটা নানা মাধ্যমে খরচ হয়ে মার্কেটে আসবে, মার্কেট থেকে রোল হয়ে টাকাটা রোল হবে। তো মার্কেটে যখন রোল হবে তার সঙ্গে সঙ্গে জিনিসের মানুষের একটা ক্লাব, ধরুন চাঁদা তুলে কুড়ি পঁচিশ হাজার টাকায় পুজো হতো, সেটা এখন পঁচাশি হাজার টাকা তারা অনুদান পাচ্ছে, কুড়ি পঁচিশ হাজার টাকা চাঁদা তুলছে, প্রত্যন্ত গ্রামের কথা বলছি। তাহলে এক লাখ টাকায় পুজোটা আরেকটু বেশি ধুমধাম হবে, আরও কিছু ঢাক বাজবে, ঢোল বাজবে, প্যান্ডেলটা একটু বড় হবে। তো এই যে বা সোলার সাজ হতো না, এবার ঠাকুরের সোলার সাজ হবে। তাহলে এই যে যারা যুক্ত এই পেশার সঙ্গে, তারাও কাজ পেলো পুজোর সময়, তাদের পরিবারের মুখে হাসি ফুটলো। তো এইভাবে মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করেছেন। এটা নানা বিরোধী দল নানা ব্যঙ্গোক্তি করে, কখনো কেস করে হাইকোর্টে, প্রায় প্রতি বছরই কেস করে, এবছরও করেছিল। তো এইগুলো হাইকোর্ট এটা উপলব্ধি করতে, মহামান্য হাইকোর্ট এটা উপলব্ধি করতে পেরেছে, তাই বলেছে যে না এটা ঠিক আছে। এবং এটা বাংলার পুলিশের মাধ্যমে এটা হচ্ছে, কলকাতার হলে কলকাতা পুলিশের মাধ্যমে হচ্ছে, পুলিশ প্রশাসনের ওপরই তো নির্ভর করছে পুজো পিসফুল হবে। তাই তারাও ছুটি ক্যান্সেল করে তারাই পুজো কদিন তারাও পরিবার ছেড়ে বাংলার মুখে হাসি ফোটাবার জন্য তারাও এই কদিন ডিউটি করে যাতে পুজো শান্তির সঙ্গে থাকে। এবং আমাদের মুখ্যমন্ত্রী বারে বলেন যে পুলিশ মানুষের বন্ধু, সেটাই পুজোর সময়, ঈদের সময়, কুরবানির সময় সেটা প্রমাণ হয় যে পুলিশ মানুষের বন্ধু, সেটা প্রমাণ হয়ে যায়।
সরকার।
দেখুন, এটা অন্য দলের ব্যাপার, তারা দলের যারা কর্মকর্তা আছে দিল্লিতে, তারা কাকে বসাচ্ছে কাকে করছে এটা আমাদের কাছে কোনো ব্যাপার নয়। সেখানে একটা দলের কে সভাপতি থাকবে কে সভাপতি হবে তার দলের ব্যাপার। সুতরাং আমাদের দলের গতিতে আমরা চলছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে পরিষেবা দিয়ে যাচ্ছেন বাংলার মানুষকে, বাংলার মানুষ ওনার সঙ্গে আছেন, আমাদের দলের সঙ্গে আছেন, সেখানে এটা নিয়ে আমরা কোনো বক্তব্য রাখব না।